পবিত্র কুরআন শরীফের 15 নম্বর সূরা হিজরের 1 নম্বর আয়াত থেকে 16 নম্বর আয়াত পর্যন্ত বাংলা অনুবাদ পড়ে শোনাবো, সাথে একটু আলোচনা থাকতে পারে। চলুন শুরু করি। আলিফ লাম রা, ইহা হলো পূর্ণ কিতাব ও প্রকাশ্য মহাগ্রন্থের আয়াতসমূহ। আবার বলি না, সূরা হিজর আয়াত নম্বর 1, আলিফ লাম রা, ইহা হলো পূর্ণ কিতাব ও প্রকাশ্য মহাগ্রন্থের আয়াতসমূহ বা বাক্য আর কি। সূরা হিজর আয়াত নম্বর 2, কখনো কখনো কাফেররা চাইবে যে তারা মুসলমান হলে ভালো হতো। সূরা হিজর আয়াত নম্বর 3, ওরা যা করে করুক, খেতে থাকুক, ভোগ করতে থাকুক এবং আশা ওদের মোহচ্ছন্ন রাখুক, পরিণামে ওরা বুঝবে। সূরা হিজর আয়াত নম্বর 4, আমি কোনো জনপদকে তার নির্দিষ্ট কাল পূর্ণ না হলে ধ্বংস করি না। সূরা হিজর আয়াত নম্বর 5, কোনো জাতি তার নির্দিষ্ট কালকে ত্বরান্বিত করতে পারে না বা বিলম্বিতও করতে পারে না। সৃষ্টিকর্তারা নির্দিষ্ট পরিমাণ ক্ষমতা দিয়ে দিয়েছে মানুষকে, সে কথা বলা হয়েছে। সূরা হিজর আয়াত নম্বর 6, এখানে আল্লাহ বলেন, ওরা বলে, ওহে যার প্রতি কোরআন অবতীর্ণ হয়েছে তুমি তো নিশ্চয়ই উন্মাদ। ওই যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উন্মাদ, মূর্খ, হ্যাঁ বলা হতো। তারপরে তার দাঁত ভেঙে দিল, মাথা ভেঙে দিল, তাই না? তাকে দেশ ত্যাগ করতে বাধ্য করা হলো, তার উপরে নাড়ি ভুড়ি চেপে দেওয়া হলো, সেই কাহিনী। ওরা বলে, ওরা যার প্রতি কোরআন অবতীর্ণ হয়েছে তুমি তো নিশ্চয়ই উন্মাদ। শুধু নবীর বেলা না, নবীর বেলা না, শুধু পৃথিবীতে যুগে যুগে যখনই কোনো মহামানব যখন ন্যায়, আদর্শ আর সত্যের বাণী নিয়ে আসছে, তখনই তার প্রতি আসছে অত্যাচার, অবিচার। এটা আপনারা দেখেন, ইতিহাস ঘেটে দেখেন, ইতিহাস ঘেটলে ইতিহাস কথা বলে আর কি। সূরা হিজর আয়াত নম্বর 7, তবে আমাদের কাছে ফেরেশতাগণকে উপস্থিত করছে না কেন তুমি যদি সত্যবাদী হও? নবীকে প্রশ্ন করা হয়েছে যে তুমি যদি সত্যবাদী হও তাহলে আমাদের সামনে ফেরেশতা হাজির করে দেখাও, ফেরেশতারা আমাদের সাথে দুই একটা কথা বলুক।
আচ্ছা, সূরা হিজর আয়াত নম্বর 8, আমি ফেরেশতাদের হুকুম জারি করার জন্যই পাঠাই, ফেরেশতাগণ উপস্থিত হলে ওরা অবকাশ পাবে না। ফেরেশতা যখন একবার উপস্থিত হবে তখন আর সময় থাকবে না। সূরা হিজর আয়াত নম্বর 9, নিশ্চয়ই আমি কোরআন নাজিল করেছি এবং আমি এর সংরক্ষক করব। আল্লাহই এই কোরআনকে নাজিল করছেন এবং এগুলো রক্ষণাবেক্ষণের দায়িত্ব তারই। সূরা হিজর আয়াত নম্বর 10, আল্লাহ বলেন, তোমার পূর্বে অবশ্যই আমি পূর্বের অনেক কওমের নিকট রাসূল পাঠিয়েছি। এই আয়াতটা তো সিরিয়াস আয়াত, মারাত্মক আয়াত। আবার শোনেন, আল্লাহ বলতেছেন যে তোমার পূর্বে, এটা হচ্ছে সূরা হিজর আয়াত নম্বর 10, তোমার পূর্বে অবশ্যই মাস্ট বি আমি পূর্বের অনেক কওমের নিকট রাসূল পাঠিয়েছি। ওই যে 1,24,000 মতান্তরে 2,24,000 নবী রাসূল পাঠাইছেন, এবং তাদের দাওয়াত কিন্তু একই ছিল যে সত্য, সুন্দর, কল্যাণ, ন্যায় আর আদর্শের পথে চলো। কিন্তু মানুষ ধোঁকাবাজ, মানুষ স্বভাবতই নিকৃষ্ট এবং বিশ্বাসঘাতক প্রাণী। সে কথা বলেন আল্লাহ পবিত্র কোরআন শরীফের 65 জায়গায় মানুষের কথা বলা হয়েছে যে মানুষ বড়ই অকৃতজ্ঞ, মানুষ সম্পদ জমাকারী, মানুষ ধোঁকাবাজ, তাই না? এইটা কি এরকম 65 জায়গা আপনি দেখবেন। হ্যাঁ, শুধু এইখানেই শেষ না, আল্লাহ বলেন যে মানুষের মধ্যে এমন কিছু লোক রয়েছে যারা দেখেও দেখে না, শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তু চাইতেও নিকৃষ্ট। দেখেন, চতুষ্পদ জন্তু চাইতে কারা? এই মানুষেরা। কিন্তু আমরা যদি বলতে যাই, বলতে গেলে কল্লা থাকে না, কল্লা থাকে না, অর্থাৎ মাথা থাকে না, এই অবস্থা কি। যাক, চলে মূল কথায় যাই, সেটা হচ্ছে সূরা হিজর আয়াত নম্বর 11। এখানে আল্লাহ বলেন, তাদের নিকট এমন কোনো রাসূল আসেনি যে যাকে ওরা ঠাট্টা বিদ্রুপ করতো না। অর্থাৎ পৃথিবীতে যখনই কোনো নবী রাসূল আসছে, যখনই ন্যায়ের কথা, সত্যের কথা, আদর্শের কথা বলছে, তখনই তার কল্লা শেষ। এখনও তাই, এখনও আজকে এই যে আমি কথা বলতেছি না, এই যে আমি কথা বলতেছি, আজকে হচ্ছে 24/2/2025 সাল। গতকালকে যে বাংলাদেশ প্রতিদিন পত্রিকা, সেখানে দেখলাম যে আপনার প্রায় 1400 থেকে 1500 লোককে ধরা হয়েছে, ধরে জেলে পাঠানো হয়েছে। তার মধ্যে একটা পিস, একটা মাত্র ওই আপনার পাইপ গান বা কাটা বন্দুক বা পিস্তল টিস্তল জাতীয় কিছু পাওয়া গেছে একজনের কাছে। কিন্তু এই যে মানুষগুলো এখন কিন্তু দেখবেন যে হাজার হাজার মানুষ, বিশেষ করে গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুরের লোকজন যারা আছে, মানে এই জাতীয় বা নেতা টাইপের যারা আছে, কোনো ভেদ বিচার নাই, কোনো বিচার আচার ছাড়াই কিন্তু তাদেরকে নিরীহ অসহায় মানুষগুলোকে জেলে ঢোকানো হচ্ছে। এটা কিছু প্রমাণ আছে আমার কাছে, যদি আপনারা জানতে চান আমি দেখাতে পারবো। হ্যাঁ, <laughs> এখন গোপালগঞ্জের সব মানুষ আসামি হয়ে গেছে, এরকম ব্যাপারটা আর কি। তো এগুলো অন্যায়। দেখেন সূরা হিজরের ১ নম্বর আয়াতে বলেন, তাদের নিকট এমন কোনো রাসূল আসেনি যাকে তারা ঠাট্টা বিদ্রুপ করত না। এদের সাথে উপহাস করা হচ্ছে, অন্যায়ভাবে জেলে পড়া হচ্ছে। এই ক্ষমতা চিরকাল থাকবে না, যারই হোক না কেন। দেখবেন যে এরপরে একটা ভয়ঙ্কর পতন আসবে, ধ্বংস আসবে। আচ্ছা, এবার আমরা আলোচনা করব সূরা হিজরের ১২ নম্বর আয়াত। এভাবে আমি অপরাধীদের অন্তরে বিদ্রোহ প্রবণতা সঞ্চার করি। মানে অন্যায় করলে কিন্তু আপনার ভিতরে হীনমন্যতা, দুর্বলতা, ভীরুতা, কাপুরুষতা, জড়তা, হ্যাঁ, সংকীর্ণতা, সেগুলো কিন্তু জমা হবে। সেই কথা আল্লাহ বলছেন যে এভাবে আমি অপরাধীদের অন্তরে বিদ্রোহ প্রবণতা সঞ্চার করি। আপনি অন্যায় কাজ করলে আপনার ভিতরে কি একটা দ্বিধা, একটা দ্বন্দ্ব, একটা সংকট, একটা হ্যাঁ জড়তা, একটা হীনমন্যতা কাজ করবে, এটাই। আর যদি আপনি ভালো কাজ করেন তাহলে আপনার ভিতরে একটা এনার্জি, ভোল্ট, পাওয়ার, তাই না, একটা আলোর জগৎ সৃষ্টি হবে। এটা সত্য, 100% সত্য। অর্থাৎ সৃষ্টিকর্তার বিধানের কোনো পরিবর্তন নাই। এবার আসেন সূরা হিজরের ১৩ নম্বর আয়াতে, এরা কোরআনে বিশ্বাস করবে না, এরা কোরআনে বিশ্বাস করবে না এবং পূর্ববর্তীগণেরও আচরণ এমন ছিল। আল্লাহ যেখানে বলে দিয়েছে যে এরা কোরআনে বিশ্বাস করবে না, আসলে তো এরা কোরআনে বিশ্বাস করে না এবং কোরআন মানে না। <laughs> এটা প্রমাণ দেখেন যে 1971 সাল থেকে, আমি আয়াতটা আবার বলে নই, এটা হচ্ছে আপনার পবিত্র কোরআন শরীফের 15 নম্বর সূরা হিজরের 13 নম্বর আয়াত। এখানে আল্লাহ বলেন যে এরা কোরআনে বিশ্বাস করবে না এবং পূর্ববর্তীদেরকেও আচরণ ছিল। এর আগেও যে আচরণ ছিল এখনও সেই একই আচরণ। এরা কোরআনে বিশ্বাস করবে না, মানবে না। তবে ওই যে নামাজ পড়ে কেন জানেন না? ওই যে যাতে জান্নাতে যায় 72টা হুরের সাথে লাভবাইক সরি কোলাকুলি করা যায়, শুধুমাত্র এই লোভের কারণে নামাজ পড়ে, আর দ্বিতীয় কোনো কারণ নাই। আল্লাহর উদ্দেশ্যে এরা কোনো কাজ করে না। আর ওই যে জান্নাতে গেলে তো আপনার যে মাংস, মানে খাসির মাংস, গরুর মাংস, মুরগির মাংস, সব ধরনের মাংস থাকবে আর কি, পাখির মাংস, যে যেটা খাইব। এই শুধু এই লোভের কারণে একটু দাগ বানায়, কিন্তু চরিত্র পাল্টায় না। আজকে 24 তারিখ, আজকে হলো 24/2/2025। তো গতকাল 23 তারিখে নাকি 22 তারিখে দেখলাম যে আমাদের যে বাংলাদেশের জামাত ইসলামের যে, আমি জামাত ইসলামকে পছন্দ করি, তো জামাত ইসলামের যে আমিরের ছেলে, ওরা বোমা বানানোর যে সরঞ্জাম, বোমা মারাত্মক আত্মঘাতী যে অস্ত্র তৈরির যে সরঞ্জাম সহ ধরা পড়ছে। কি বুঝলেন? ক্ষমতা মানুষকে কি অজ্ঞান করে দেয়, বেহুশ করে দেয়, হিদায়াত বোধ থাকে না। তাহলে কোরআন কি তাদেরকে পারছে সংশোধন করতে? পারে নাই। ও যেটা বলতেছিলাম সেটা ভুলে গেছিলাম প্রায়, যে 1971 সাল থেকে শুরু করে আজ পর্যন্ত, এই যে আজকে পর্যন্ত আমার মনে হয় যে চুরির দায়ে কারো হাত কাটছে বলে আমার জানা নাই। তবে আমাদের বাংলাদেশের একজন ধনী ব্যক্তি জহুরুল ইসলাম সাহেব, তার নাকি একটা নখ কেটে দিয়েছিল সৌদি আরব থেকে, কিন্তু আমাদের দেশে কারো নখ কাটা হয়েছে এটা আমি জানি না। এমনকি প্রতিদিন যে ধর্ষণ হচ্ছে ডজনকে ডজন মা বোনেরা, এমনকি হত্যা হচ্ছে, তার কারণে পাথর মেরে অথবা হ্যাঁ।